আজকের থেকে বলবো, আমাদের লোকেরা সর্বসময় সর্বত্র জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলবে। সরকারকে অনুরোধ করব, সরকারকে অনুরোধ করব, যদি জয় বাংলা কোনো অপরাধ হয়ে থাকে, জয় বাংলা বললে যদি কাউকে গ্রেপ্তার করা হয়, তাহলে আমাকে প্রথম করেন, তারপর বাকি যাদেরকে করেন, দেখা যাবে জেলখানায় কত জায়গা আছে, এটা দেখা যাবে। শেখ হাসিনার দলে কাদের সিদ্দিকী থাকলে দেশের যে অবস্থা, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কাদের সিদ্দিকীরও পাড়াইয়া মারত। লতিফ সিদ্দিকী আওয়ামী লীগে থাকলে আজকে লতিফ সিদ্দিকীকে খুঁজে পাওয়া যেত না। আমার ভাবি লাইলা সিদ্দিকী কেউ পুষতও না। আমি 25 বছর ধরে শেখ হাসিনার সরকারের বিরোধিতা করছি, আমারেও জোরন দিয়া নিয়ে যাইতো। এগুলা সব আল্লাহর তরফ থেকে হয়েছে। লতিফ সিদ্দিকীকে বহিষ্কার করছে। আরে লতিফ সিদ্দিকীকে বহিষ্কার করছো মানে হইল তোমরাই বাংলাদেশ থেকে বহিষ্কার হয়ে গেছো। এখন দেখো ইলেকশন করবা, দেখো না কি হয়। তার জন্য সাধারণ আওয়ামী লীগের কর্মীরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, কষ্ট করবে, এটা ঠিক না। বর্তমান সরকার বাহাদুরকেও বলি, এই প্রত্যেক দিন লোক ধরে নিয়ে যান, বন্ধ করেন, আজকের থেকেই বন্ধ করেন, অন্তত পক্ষে টাঙ্গাইলে ধরা বন্ধ করেন। কালকে যে 13 তারিখ লকডাউন দিছিল, যার জন্যে সব জায়গাতেই কম বেশি 2, 4, 5, 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এত সুখে থাকেন না, ভালো হবে না। সেই জন্য বলছি, অযথা আর কোনো লোককে আওয়ামী লীগ বলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওটি সকলে লাইক শেয়ার দিতে ভুলবেন না। দর্শকতা, এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।